যদি স্বপ্ন পূরণের আসল রহস্য জানতে চাও, তবে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আজকে আমরা কথা বলবো বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বইগুলোর একটি, The Alchemist, লিখেছেন Paulo Coelho। এটি এক তরুণ মেষপালক সান্তিয়াগোর গল্প, যার স্বপ্ন সে মিশরের পিরামিডের কাছে এক গুপ্তধন খুঁজে পাবে। নিজের স্বপ্নের পেছনে ছুটতে গিয়ে সে শিখে যায় জীবনের সবচেয়ে বড় শিক্ষা, প্রত্যেক মানুষেরই একটি পার্সোনাল লেজেন্ড আছে, অর্থাৎ জীবনের সত্যিকারের লক্ষ্য। পথে সে বুঝতে পারে, যখন তুমি সত্যি মন থেকে কিছু চাও, পুরো বিশ্ব তোমাকে সাহায্য করতে একজোট হয়। শেষে সান্তিয়াগো আবিষ্কার করে, আসল গুপ্তধন শুধু সোনারূপা নয়, বরং জীবনের জ্ঞান, অভিজ্ঞতা আর নিজের ভেতরের শক্তি। এই বই আমাদের শেখায়, নিজের স্বপ্নকে অনুসরণ করো, হৃদয়ের কথা শোনো আর হাল ছেড়ো না। The Alchemist শুধু একটা উপন্যাস নয়, এটা এক অনুপ্রেরণার যাত্রা যা তোমাকে মনে করিয়ে দেয় জীবনের সবচেয়ে বড় সম্পদ লুকিয়ে আছে তোমার ভেতরেই। আর যদি তুমি বিশ্বাস করো তোমার স্বপ্ন একদিন সত্যি হবে, তাহলে এই ভিডিওটা শেয়ার করো।